আচ্ছা, আমার ভুল হইছে, সরি।
ওয়াল্লা গো, সর্বনাশের কথা বার্তা, ছুরি ছুরি লইছে।
এই বয়রা কি হুনে? কইলি কি আর হুনলো কি?
হুক না গি, তুই এটা কিরম কথা কইলি? গি কোনদিন হুক না থাকে, গি একটু ভিজা ভিজা থাকে।
অরয়া আমি আনেতে মাপ চাই।
তুই আমার তো বাপ চাস? না না, এগুলা তো বালা না, তোর বাপ একটা আছে না?
দেখছস?
হ্যাঁ, মাইসে জানার কথা আমি বলে কেন কম শুনি? কইতে কম শুনলাম? আমি ব্যাগ ঠেউন যাচ্ছি, বাংলাদেশে কি হইতাছে না হইতাছে সবই তো শুনতাছি, মাইসে উদয় নানান জাতি কথা ক।
এই শীত আইলো, একটা জায়গা তো টোর দিয়া পাইলাম না। ভাবতাছি এবার কক্সবাজার যাম। রাসেল ভাই না? ভাই, ভালাই আছুন?
আমি কি কইছি আমি খারে আছি? আমি তো বইয়ে আছি, হুস করার কি আছে?
আরে ভাই, বইয়া থাকার কথা কইছি না, কইছি বালাই আছুন, বালা।
হ্যাঁ, ও, কি কইলেন? ও জ্বালা, বিরাট জ্বালাই আছি। দশে আমারে ঠসা কয়, আমি বলে ঠসা, এটা লয়ে বেড়া জ্বালাতাছি।
আহা, এনে তো আসলে কানে শুনুন না। সকালবেলা ভাত খাইছুন?
হ্যাঁ, বাদ দিছি। কারা কি কইলো এগুলা আর শুনি না, সব শুনা বাদ দিছি।
আচ্ছা, এনের কান পর্যন্ত কি কথা যায় না? কানের ডাক্তার দেখেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আঙ্গুর আক্তার কা, আক্তার কা লয় দেখা সাক্ষাৎ হয়তো বালা মন্দ হুদ জিজ্ঞেস করে।
আরে আইনে তো আসলে কানে শুনুন না, মাইসো তো আর হুদাই বয়রা ডাহে না।
হ্যাঁ, বইরা? আরে মিয়া, সেদিনকে ছাগল মাইরা আসছি, ওটা তো বইরা দিছি, আবার তোমারে ভাড়াইছি বইরা নিবার লাগিয়া।
আইনে আসলে একটা পাগলা, হুদাই হুস করবার আইছিলাম।
হ্যাঁ, আগলা? না, আমি তো জীবন আগলা থাই না। আমার কি পোশাক পাতি কম আছে? আমি আগলা থাকতাম কেরে? আমি সবকিছু দেখিয়ে রাখি। হ্যাঁ, পোশাক পাতি তো কম কিনছি না। আমার নাম দাদি কথা কো ষড়যন্ত্র হরে বলা মানে।
না, ই তো মানুষ দেখছি না, ও আনাতে কইতাছি কানে কিচ্ছু শুনে না।
কিসে কি লেবাস পারতাছ?
আর আর কইস না, ওই যে রাসেল বাইরে আছে না, বালা মন্দ হুস করলাম, কিচ্ছু কানে শুনে না।
আর ওটা তো বইরা, ওটার অন্য ফেসাল পারা গেছর কে?
আরে আমরা কক্সবাজার যাইবাম, চাইছিলাম রাসেল বাইরে নিয়ে যাম, এই বয়রা তো কানে কিচ্ছুই শুনে না।
ওই তো কানে হনে না, আর কইলো যাইবি।
শুনছস? এই বদমাইশটা আমার ক আমি বলে আলগা ভাই, আমি কি আলগা ঘুরি কছে?
আন্নে তো বিনছুনি কাপড়।
হ্যাঁ, ফাফর? তুই এটা কি রকমের কথা কইলি? আমি তোর কোন কোন ফাফরটা দিলাম?
দেখছস, এই বয়রা কি শুনে? কইলি কি আর শুনলো কি?
হ্যাঁ, হুক নাকি? তুই এটা কি রকম কথা কইলি? গি কোনদিন হুক না থাকে, গি একটু ভিজা ভিজা থাকে।
হইছে ভাই, এটা ভুলি হইছে। অরয়া আমি আনেতে মাপ চাই।
হ্যাঁ, সব কথা বাতা, তুই আমার তো বাপ চাস? না না, এগুলা তো বালা না, তোর বাপ একটা আছে না, আরো বাপ লাগে তো।
হুই যা ভাই, এগুলা কি কোন জানছেন তে?
ভাই, দয়া রান্নার একটা লাও হরুন না যে।
হ্যাঁ, মায়ের লোকের হারতাম না, আরে মায়ের লোকের হারতাম না, আমার বাদ দিব কারা? তোর আবেন তোর মায়ের লোকের হারস্তা, আমি মায়ের লোকের হারব আমি।
আরে ভাই, এনতে যাইন গা।
আরে মেয়ে, দূরা জেরা হলো, এই কারে বুয়াটা খাই আছে। তুমি কি আমার ঠসা পাইছো? তোমার নাম ঠসা আমি এত দূরে কোন লাগে? কি বেসাইতে বেসাইতে কান্ডা খাই আছে আমার, বেসাইতে নাম যাচ্ছে এগুলা আমার বাইরে ভাবছো?
আমি কেউ লাগে মিশতাম না, আমি বলে কানি কমুনি, আমার লগে ষড়যন্ত্র হরে, আমি সবই শুনি, আমার ভাষা খাও আমি বলে শুনি না। আরে ভাই,
হেই মিয়া বয়রা নাহি, ও আনাতে হরেন দিতাছি, সামনে তো সরুন না। হ্যাঁ
এই মিয়া, রুড়ো গাড়ি চালালে হরেন দূর লাগে, হরেনের কথা ভুল গেছিলা, আর মুখ দিয়ে কি কও জোরে কোন যায় না।
আর মিয়া ও আনাতে হরেন দিতাছি, হুনুন না কে, বয়রা নাহি।
বড়া? ও হরু ফুলের বড়া। এই মিয়া, তুমি হরু ফুলের বড়া খাইবা খাওগা, আয় আমার রুপি বাজাই দাও কে।
আচ্ছা একটু সাইড দেন প্লিজ।
কি পিস? এই বেড়ার মাথা মুডা, এই মাটির সড়ক পিস কই ফেলেন বাবু? হ্যাঁ, মেম্বরে মাইপ পেটে বল হয়ে গেছে, পিস হরবো, অহন মাটি দিয়ে চলুন লাগবো।
আচ্ছা আমি বুঝছি, আইনে রাস্তাঘাটও বাইরে না যায়, গাড়ি তলে বর ভাই।
তাল পড়বো? এ বেটা, তুমি কি নিশা পানি হর? তাল পাহে ভাদ্র মাস, ভাদ্র মাস পড়বো, ও তুমি তাল কইতে পাইবা?
হুই যা মাথাটা খেয়ালো। আচ্ছা আমার ভুল হয়েছে, সরি।
ওয়াল্লা গো, সর্বনাশের কথা বলতা, ছুরি ছুরি লইছে, আমারে গর্দর লাগে ছুরি লইছে। এ বেটা তোর ডাহাত সর্বনাশ, তোর আইলা না, ছুরি লইছে।